তারপর যদি আপনারা কোথাও জব না পান তখন আমাকে ধরবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে সর্বত্র সহযোগিতা করব। আমাদেরকে তিনটা বিষয় ফোকাস দিতে হবে। তিনটা বিষয় যদি আমরা ফোকাস দেই তাহলে আমাদের অবস্থা, আমাদের সম্মান, আমাদের বাহ্যিক পরিস্থিতি, আমাদের গ্রহণযোগ্যতা এবং আমাদের অর্থনীতি, আমাদের সমাজ সব কিছুই চেঞ্জ হয়ে যাবে ডে বাই ডে। আমাদের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা আগামীতে আমাদের দেশ গঠনের সংগ্রামে অংশ নেবে, hsc অথবা ssc সমমানের শিক্ষার্থী যারা এই ডিগ্রি পাশ করার পর তারা কি করবে এটা তারা নিজেও জানে না। জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, ইতালিয়ান ভাষা, সেটা হতে পারে graphics design, I T sector, programming, computer শিক্ষার যে কোনো একটা স্তর হতে পারে, যেমন রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, অথবা হতে পারে ওয়েল্ডিং, হতে পারে ফিশিং, অ্যাকুয়াকালচার, এরকম অনেক সেক্টর আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ গঠনের নিয়মিত সংগ্রামের অংশ হিসেবে কথা মতো আজকের এই ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর শুরুতেই আমি আমার শহীদ ভাইদের মাগফিরাতের জন্য এবং আমার আহত ভাইদের জন্য আপনাদের দোয়া কামনা করছি। দেশ গঠনের যে সংগ্রাম, সেই সংগ্রামের পদক্ষেপ হিসেবে আমরা প্রথমে আজকে যাদের নিয়ে কথা বলবো তারা হচ্ছে আমাদের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা আগামীতে আমাদের দেশ গঠনের সংগ্রামে অংশ নেবে। তো তাদের জন্য একটা গাইডেন্স নিয়ে আজকের এই ভিডিও আমরা করব। তাদের ডেভেলপমেন্টের বিষয়ে আমরা নানান বিষয়ে আলোচনা করব, যা দিয়ে আমাদের দেশের যে ইমেজটা, যে পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা সব কিছু চেঞ্জ করে দেওয়া যায়। তো চলুন আমাদের ভিডিও আমরা শুরু করি। ভিডিও শুরুতে আমরা যাদের নিয়ে আলোচনা করব তারা হচ্ছে hsc অথবা ssc সমমানের শিক্ষার্থী যারা এই ডিগ্রি পাশ করার পর তারা কি করবে এটা তারা নিজেও জানে না। তাদের সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমার বন্ধুদের বলতে চাই, আমরা যারা এই পরিস্থিতিতে আছি আমাদেরকে তিনটা বিষয় ফোকাস দিতে হবে। তিনটা বিষয় যদি আমরা ফোকাস দেই তাহলে আমাদের অবস্থা, আমাদের সম্মান, আমাদের বাহ্যিক পরিস্থিতি, আমাদের গ্রহণযোগ্যতা এবং আমাদের অর্থনীতি, আমাদের সমাজ সব কিছুই চেঞ্জ হয়ে যাবে ডে বাই ডে। তো তিনটা বিষয়ের মধ্যে প্রথম বিষয় হচ্ছে এডুকেশন, সেকেন্ড হচ্ছে স্কিল, থার্ড হচ্ছে এক্সট্রা কারিকুলাম। এই তিনটা বিষয়ের উপরে আমরা যদি নজর দেই তাহলে আমাদের যে উন্নতি হবে সেটা আমরা অনেক সময় নিজেরাও কল্পনা করতে পারবো না। আর এই বিষয়গুলি হতে হবে অবশ্যই আমাদের ফোকাসের মধ্যে, আমাদের পছন্দসই একটা বিষয়। আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের স্কিলের উপরে নজর দিতে হবে এবং এক্সট্রা কারিকুলামের উপরেও নজর দিতে হবে। তো এই বিষয়ে আসুন আমরা বিস্তারিত জানি। এই তিনটি বিষয়ে আলোচনা করার পূর্বে আমি আরও একটি বিষয় ধ্রুবক হিসেবে আলোচনা করতে চাই, যেটা সম্পর্কে আলোচনা করার প্রয়োজন না থাকলেও এটা অত্যধিক প্রয়োজনীয়।
সেটা হচ্ছে নৈতিক শিক্ষা, নৈতিক জ্ঞান। এটাকে আমি সবসময় ধ্রুবক হিসেবে ধরবো। এটা আমরা যদি বলিও এটার প্রয়োজন আছে, না বললেও এটা ধ্রুবক, সবসময় এটাকে ধরতে হবে কনস্ট্যান্ট আকারে, যেটা ছাড়া আমরা অচল এবং সুস্থ সুন্দর সমাজ গড়ার জন্য যেটা সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে কাজ করবে সেটাই হচ্ছে নৈতিক শিক্ষা। আর এটা ছাড়া যারা আছেন, নৈতিক শিক্ষা ছাড়া যারা বড় মানুষে পরিণত হয়, তারা বিশেষ করে দুর্নীতির সাথে অ্যাড হয়ে যায়, তারা অনেক সময় করাপ্টেড হয়ে যায় বেশিরভাগ সময়ে। তো পড়াশোনা করে অনেক বড় মানুষ হওয়ার সাথে সাথে একজন ভালো মানুষ আমাদের হওয়ার জন্য যেটা হেল্প করবে সেটা হচ্ছে নৈতিক শিক্ষা। সেটা হতে পারে ধর্মীয়, যে কোনো ধর্ম, ইসলাম, সনাতন ধর্ম অথবা খ্রিস্ট ধর্ম অথবা যে কোনো ধর্ম, ধর্ম কখনো খারাপ পথে কাউকে পরিচালিত করে না। তো সেটা ধ্রুবক হিসেবে থাকতেই হবে। আদারওয়াইজ আমাদের যে আমাদের লাইফ গড়া এবং দেশ গড়ার যে সূত্র, সূত্রর শুরুতে ধ্রুবক যদি ঠিক না থাকে তাহলে আমাদের পুরো লাইফটাই অকেজো অথবা বিপথে চলে যাবে। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিনিমাম এডুকেশন। এডুকেশন কথাটি বলেছি, কিন্তু আমরা আলোচনা করব মিনিমাম এডুকেশন সম্পর্কে। তো বন্ধুরা, মিনিমাম এডুকেশন সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে মিনিমাম এডুকেশন সম্পর্কে একটা ধারণা দিব। সেটা হচ্ছে আমরা বর্তমানে এসে মিনিমাম এডুকেশন বলতে যেই শিক্ষাটা আমাদের, যে ডিগ্রিটা, যে সার্টিফিকেট আমাদের না থাকলেই নয়, সেটাকে আমরা ধরে নিতে হবে ইন্টারমিডিয়েট একদম কমপক্ষে। না পড়লেও যেন আমরা, যদি আমাদের পড়াশোনা করার টার্গেট নাও থাকে, সেক্ষেত্রেও যেন আমরা অন্তত পক্ষে ইন্টারমিডিয়েট আমরা কমপ্লিট করি। সেদিক থেকে আমরা ইন্টারমিডিয়েটকে যখন আমরা মিনিমাম এডুকেশন হিসেবে ধরব, সেটি আমাদের অনেক ক্ষেত্রে হেল্প করবে। এটা যদি আমি বিস্তারিত বলতে যাই, সেক্ষেত্রে আমরা মনে করেন আমরা বিদেশে কোনো একটা দেশে আবেদন করব জেনুইন প্রসেসে, সেক্ষেত্রে আমাদের শিক্ষা একটা ম্যাটার হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমাদের মিনিমাম এডুকেশন যদি hsc থাকে, মানে ইন্টারমিডিয়েট, সেটা থাকলে আমরা বিদেশে একটা ভালো কোম্পানিতে আবেদন করতে পারি। যদি আমরা একটা টেকনিক্যাল কোর্স আমাদের জানা থাকে, কোনো কাজের উপরে দক্ষ হই, সেক্ষেত্রে আমরা কোনো একটা ভালো কোম্পানিতে আবেদন করার সুযোগ পাই যদি আমাদের ডিগ্রি মিনিমাম ইন্টারমিডিয়েট থাকে। অথবা আমরা কোনো দেশে যদি স্টুডেন্ট ভিসা যেতে চাই, ওখানে গিয়ে খালি টাকা কামাবো, আমাদের টার্গেট এরকম, সেক্ষেত্রেও আবেদনের জন্য আমাদেরকে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস হইতে হবে। নিজের লাইফটা বাইরে ডেভেলপ ডেভেলপ করার জন্য আপনাদেরকে মিনিমাম ইন্টারমিডিয়েটকে মিনিমাম এডুকেশন হিসেবে ধরে নিতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের যখন কর্মমুখী সময় চলে আসবে, আপনাদের যখন আঠারো বছর পার হয়ে যাবে, তখন আপনারা দেখবেন যে আপনাদের চারিদিকে আবেদন করার জন্য, জবের জন্য আবেদন করা, অন্যান্য বিষয়ে বিদেশে আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য মিনিমাম এডুকেশন ইন্টারমিডিয়েট আপনাকে সবচেয়ে বড় হেল্প করবে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের লাইফ ডেভেলপ করতে, আমাদের ক্যারিয়ার ডেভেলপ করতে সাহায্য করবে, সেটি হচ্ছে স্কিল। আমরা এখন স্কিল সম্পর্কে আলোচনা করব। আর স্কিল হচ্ছে সেই বিষয় যেটি আমাদের পড়াশোনা এবং আমাদের ব্যক্তিত্বকে একটা নির্দিষ্ট মাত্রা দিবে, যেটা আমাদেরকে বেকারত্ব থেকে রক্ষা করবে এবং আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করতে সাহায্য করবে। আর স্কিল অর্জনটা আমাদের পড়াশোনার অবিচ্ছেদ্য অংশ হিসেবে ধরে নিতে হবে। আমাদের পড়াশোনাও করতে হবে, স্কিল অর্জন করতে হবে। আমরা যখন S S C পাস করব তখনই আমরা একটা নির্দিষ্ট কাজে, অথবা এর আগ থেকেও আমরা কোনো একটা নির্দিষ্ট কাজের সাথে ইনভলভ হইতে পারি। সেটা হতে পারে graphics design, I T sector, programming, computer শিক্ষার যে কোনো একটা স্তর হতে পারে, অথবা হতে পারে কোনো টেকনিক্যাল শিক্ষা যেমন রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, অথবা হতে পারে ওয়েল্ডিং, হতে পারে ফিশিং, অ্যাকুয়াকালচার, এরকম অনেক সেক্টর আছে। যেই কোনো একটা স্কিল, এগুলিকেও কোনোভাবেই ছোট, আমরা যে ছোট চোখে দেখি ওরকম সুযোগ কিন্তু নেই। মূলত উন্নত বিশ্বে যে কাজই করবেন না কেন তার উপরে সম্মান দেখিয়ে তাকে আপনার পেশা হিসেবে গ্রহণ করতে হবে। তো আমরা ছোট বয়স থেকে যেই কোনো ছোট কিংবা বড়, আমাদের দেশের তো একটা বিষয়কে দেখার যে সামাজিক রীতিনীতি, ওটাকে ফোকাস দিলে চলবে না। এটা আমাদের বেকারত্ব এবং সব কিছুকে দূর করবে। আমি ফার্স্টেই বলছি, আমাদের পড়াশোনার লেভেলটাকে অন্য একটা মাত্রা দিবে আর বেকারত্ব থেকে আমাদেরকে রক্ষা করবে। আমাদেরকে কোনো সরকারি চাকরি, কোটা বা অন্য কিছুর উপরে নির্ভর করতে হবে না। আর স্কিল আমরা আমাদের যার যার পছন্দসইভাবে আমরা বেছে নিব, যাতে করে এটা নিয়ে আমি শেষ বয়স পর্যন্ত এটার উপরে ফোকাস দিয়েই আমি কোনো কিছু করতে পারি। এটা নিয়ে আমরা অনেক সময়, বেশিরভাগ সময় আমাদের এই বয়সে আমরা কোনটা থেকে কোনটা করব এটা বুঝতে পারি না। সেক্ষেত্রে আমরা আমাদের সিনিয়রদের কাছ থেকে গাইডেন্স নিব অথবা নিজের পছন্দের দিকে ফোকাস দিব, যেটা করতে আমার কাছে ভালো লাগে সেই দিক থেকে সেরকম একটা পেশা আমাদেরকে বেছে নিতে হবে। এজন্য আবার আবেগের বশবর্তী হয়ে এমন কিছু নেওয়া যাবে না যেটা নিজে আমি পারি না, আমি পারবো না, এরকম কোনো কিছু নেওয়া যাবে না, সেক্ষেত্রে সমস্যায় পড়তে হবে। তো পড়াশোনার পাশাপাশি স্কিলের যে প্রয়োজনীয়তা, স্কিলটা খালি এরকম হয় না যে খালি কম্পিউটার শিক্ষাই একটা স্কিল, কনস্ট্রাকশন কোনো স্কিল না, ওয়েল্ডিং কোনো স্কিল না, রেফ্রিজারেশন ইঞ্জিনিয়ারিং এগুলি কোনো স্কিল না, এগুলিও সবগুলি এক একটা স্কিল, এগ্রিকালচারও এক একটা স্কিল। এগুলি আমরা যদি আমাদের জুনিয়র এজ থেকে আমরা শুরু করি পড়াশোনার পাশাপাশি, সেক্ষেত্রে আমাদের পড়াশোনার শেষেই দেখা গেছে একটা সেক্টরে আমরা একটা নর্মাল জব করতে পারবো। এরপর বিদেশে এখন ইতালি থেকে শুরু করে উন্নত যে ইউরোপিয়ান দেশগুলো, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান, কোরিয়া এসব দেশে বিভিন্ন সিস্টেমে আপনি যাওয়ার সুযোগ পাবেন। যদি আপনি জুনিয়র এজ থেকে একটা বিশেষ স্কিল আপনার থাকে, সাথে সাথে আপনার পড়াশোনাও থাকে, সেক্ষেত্রে এটা আপনার জন্য অনেক ভালো একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে আপনার কলেজ লাইফে শেষ করার সময় অথবা কলেজ লাইফের শুরুতেই আপনার জন্য সাপোর্ট হয়ে দাঁড়িয়ে যাবে। থার্ড আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম, যে কোনো একটা দক্ষতা, এই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব, যেটা আমাদের ক্যারিয়ারকে অন্য মাত্রা দিবে। মিনিমাম যোগ্যতা হিসাবে আমরা যারা পড়াশোনা নাও জানি তারা আমরা ন্যূনতম ইংরেজিতে কথা বলার যেই দক্ষতা সেটা আমাদেরকে অর্জন করতে হবে। এটা আজকালকার দিনে এটা খুব কঠিন না। এখন একদম কম শিক্ষিতরাও মোবাইল ইউজ করে, আর একদম যে কিছু নাও জানে সেও এখন ফ্রি ফায়ার এবং পাবজির মতো গেমগুলা খেলে। তো এইসব জায়গা থেকে আমরা নর্মালি রেগুলার যে ইংলিশ ইউজ করি সেগুলো দিয়ে আমরা একজন আরেকজনের সাথে কথা বলার মাধ্যমে, আমরা চেষ্টার মাধ্যমে মিনিমাম ইংলিশটা আমরা আয়ত্ত করতে পারবো। আর ইংলিশটা এত কঠিন কোনো বিষয় আজকালকার দিনে না। আর এই ইংলিশটা শিখতে গিয়ে আমি এমন কিছু বলি নাই যে আপনি ক্লাস ওয়ান থেকে আপনার ইন্টারমিডিয়েট পর্যন্ত টেন্স শিখে শিখে স্ট্রাকচার লিখে লিখে আপনার জীবনটা পার করে দিন, কিন্তু ইংলিশ পারার কোনো মানে পরিস্থিতি তৈরি হচ্ছে না, এরকম কিছু আমি আপনাদেরকে বলছি না। আপনারা স্পিকিংয়ের দিকে ফোকাস দিবেন, ভুলভাল বলেন কিন্তু ট্রাই করেন, একসময় আপনাদের ভুলভাল থেকেই সঠিকের দিকে আপনারা চলে আসবেন। ইংলিশকে আপনারা গুরুত্বপূর্ণ, একদম গুরুত্বপূর্ণ বলতে একদম আপনাকে বাধ্যতামূলকভাবে ইংলিশটাকে নিতে হবে। এখন আসি ইংলিশের পাশাপাশি আপনাকে এক্সট্রা কারিকুলাম হিসেবে যেটা আমি উল্লেখ করেছি, এক্সট্রা কারিকুলাম হিসেবে আপনি যে কোনো একটা দেশের ভাষা আপনি শিখতে পারেন। জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, ইতালিয়ান ভাষা, এরকম বিশেষ কিছু দেশ আছে যেসব দেশে অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, মানুষ গেলে ভালো একটা মূল্যায়ন পায় স্যালারির দিক থেকে এবং লাইফস্টাইলও অনেক ভালো। সেসব দেশ আপনার পছন্দসই অনুসারে আপনি বিশেষ একটা দেশের ভাষাটা আপনি শিখে নিতে পারেন। আমি এটাকে উল্লেখ করব এক্সট্রা কারিকুলাম হিসেবে। ইংলিশের পাশাপাশি আপনাকে ফার্স্ট ইংলিশ জানতেই হবে, ইংলিশের যে প্রয়োজনীয়তা সেটা লাগবেই, সাথে যদি আপনি একটা দেশের ভাষা আপনি শিখে নেন সে সেক্ষেত্রে আপনার এটা একটা এক্সট্রা কারিকুলাম হবে। আর এটাই আমি তিন নাম্বার হিসেবে উল্লেখ করছি। জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি শিখতে গিয়ে আমার ইংলিশ অনেক ইমপ্রুভ হয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি অন্য একটা দেশের ভাষা শিখতে যান সেক্ষেত্রে আপনাদের ইংলিশও ডেভেলপ হবে, স্পিকিং, লিসেনিং, রাইটিং সব কিছুই আপনাদের ডেভেলপ হবে। আমার এই তিনটি কথা, যে তিনটি বিষয় নিয়ে আমি বলেছি, মিনিমাম এডুকেশন, ইন্টারমিডিয়েট এবং একটা স্কিল, যে কোনো একটা কাজের উপর আপনার দক্ষতা অর্জন, আর তৃতীয় হচ্ছে ইংলিশের পাশাপাশি বিশ্বের যে কোনো একটা উন্নত দেশের ভাষা আপনি যদি শিখেন, আমার কথাগুলি যদি আপনি মানেন, আপনার জুনিয়র এজ থেকে, আপনার S S C থেকে যদি মানা শুরু করেন, তাহলেও আপনার জীবনের যে লেভেল সেটা চেঞ্জ হয়ে যাবে, আপনি যোগ্য সম্মান পাবেন। আপনি আপনার যে ক্যারিয়ার, ক্যারিয়ারের শুরুতেই আপনি ভালো যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা আপনি পাবেন। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি এই তিনটা বিষয় আপনারা ঠিকঠাক মতো ফলো করে আসতে পারেন, তারপর যদি আপনারা কোথাও জব না পান অথবা আপনারা বিদেশে কোনো জায়গায় জেনুইনভাবে প্রসেস করতে না পারেন, তখন আমাকে ধরবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের এই তিনটা বিষয় যারা কমপ্লিট করে আসবেন অথবা আমার হেল্প চাইবেন এই তিনটা বিষয় কমপ্লিট করার জন্য, কিভাবে করা যায়, আপনাদের এমপ্লয়মেন্ট করার জন্য, আপনাদেরকে সুন্দর একটা দিক নির্দেশনার জন্য আমি আপনাদেরকে সর্বত্র সহযোগিতা করব এবং বিদেশে আপনাদের জব পাওয়া এবং ওখানে যাওয়া সব কিছুর জন্য আমি আপনাদেরকে হেল্প করব। আপনাদেরকে আমি কথা দিয়ে দিলাম, এটা আমার কমিটমেন্ট। এই ভিডিও সেভ থাকবে, যদি আমি না করি অবশ্যই আমাকে আপনারা ধরতে পারবেন। দেশ গঠনের এই সংগ্রামে, যুব সমাজের উন্নয়নের এই সংগ্রামে যোগ দিতে আমাদের চ্যানেল অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাদের দলে যোগ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।